এই যে দেখেন, এই যে যাও, এটারে মনে করেন আপনার একটা চাকনি আছে, এই যে যে মাছের ঘেরে যে একটা নেট, এই নেটের ডাবল নেট করে একটা চাকনি আছে, এটা দিলে আর কিচ্ছু থাকে না। এই যে এই যে দেখেন, এই যে এটা শুধু এখানে সম্পূর্ণটা পানি হয়ে গেছে, দেখছেন, এই সম্পূর্ণটা হয়ে গেছে পানি। এই যে দেখেন সম্পূর্ণ, এই যে এটা নেটও দিয়া এইভাবে লাড়া দিলে মনে হয় আর কিছু সামান্য কিছু উপরে, আর এটা যদিও নিচে তলানি হালকা পরে তলানি পড়লেও মুরগি খাই যায়, কোনো সমস্যা নাই। তলানি পড়লেও এটা সমস্যা নাই, এই তলানিটা আবার মুরগি খায়, কোনো সমস্যা নেই। পাত্র যেটা থাকে নিচে এটা মুরগি খাই লাই। আর এটা যখন মনে করেন ফার্মেন্টেড হইব, চব্বিশ ঘন্টা থাকবো, এটা পচন সৃষ্টি হয়ে যায়, পচন সৃষ্টি হয়ে নতুন সুন্দর একটা সেন্ট আসে। এরপরে আরেকটা জিনিস হয়, এটা ওই যে নরম হয়ে যায়, সফট হয়ে যায়, তারপরে নরম নরম হওয়ার পরে যখন লাড় এইভাবে লাড়া পরে নেটেও লাড়া করার পরে আর কিচ্ছু তলানি থাকে না, পরে নিচে তলানি একটু ঘন হইয়া জমে জমলো, এটা খাইয়া লাই মুরগি, কোনো সমস্যা হয় না। এটা এই তলানিটা খাইতে কোনো প্রবলেম নাই। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে যাও, এটা আমি আজ এটা আজকে এখন নিয়ে আসি, এটা আমি তো মতো থাকবো, আগামীকাল এগারোটা বারোটার সময় এটা খুলিয়া খাওয়াই।
আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো অনেক দূর থেকে আসছেন। কোথা থেকে আসছেন ভাই আপনারা? আপনি ত্রিশাল থেকে?
জি।
আচ্ছা, কিসের জন্য আসছেন?
মুরগির ফার্মেন্টেশন
এই ফার্মেন্টেশন জানার জন্য। আপনি ময়মনসিংহ থেকে।
ঈশা ময়মনসিংহ থেকে।
আপনি চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে।
নাম কি আপনার?
আমার নাম সুহেল রানা।
সোহেল রানা, ত্রিশাল বাড়ি। আপনার?
মাহিন।
আপনার?
আমার নাম মোহাম্মদ মুসা আলী।
ও, ত্রিশাল থেকে। আপনার নাম কোথায় ভাই?
ঢাকা থেকে।
এখন আপনারা নতুন যে তথ্যটা জানবেন, এটা আমি এখন মহিউদ্দিন ভাই সুনামগঞ্জের, ওনার কিন্তু ভালো এফসিআর, পঞ্চাশ কেজি খাবারে পঞ্চাশ কেজি ওজন। মূলত কিন্তু এই ওজনটা কিন্তু খাবারের ওজন না, খাবারের এফসিআর ধরেন পঁয়ত্রিশ কেজি, বাকি পনেরো কেজি হয়েছে ফার্মেন্টেশন পানির। এখন এই বাকি ফার্মেন্টেশন পানির যে ওজনটা, এইটা আমরা দুইটা মিলে যখন একত্র করি তখন পঞ্চাশে পঞ্চাশ হয়ে যায়। তখন দেখেন পঞ্চাশ কেজি ফিট খেয়ে পঁয়ত্রিশ কেজি ওজন, আর পানিও তো আমার খাইছে, পানি খাইছে না, এটার ভিতরে একটা খরচ হয়েছে বিশ টাকা বাইশ টাকা খরচ হয়। এই পানি খেয়ে ওই পনেরো কেজির যে ঘাটতিটা, এই ঘাটতিটা পূরণ করে। তাহলে আমার পঞ্চাশ বস্তা খাবার খাইলো, ধরেন পঞ্চাশ বস্তা খাবার খাইলো, পঞ্চাশ বস্তা, পঞ্চাশ ইন্টু পনেরো, সাতশো পঞ্চাশ কেজি মাংস বাড়তি আসলো। খেয়াল করেন আমাদের সাতশো পঞ্চাশ কেজি মাংস বাড়তি হয়েছে, কিন্তু পানি কয় কেজি খাওয়াইছি? পানি হয়তো বা আটশো কেজি খাওয়াইছি, হয়তো বা নয়শো কেজি খাওয়াইছি নাকি? আমার মনে হয় না যে আটশো কেজির উপরে লাগে, আটশো কেজির উপরে পানি ফার্মেন্টেশন লাগে। এই আটশো কেজি পানি ফার্মেন্টেশন বানাইতে গেলে প্রতি বিশ লিটারে আর পানি বানাইতে গেলে আমাদের পাঁচশো টাকা খরচ যায়, বা পাঁচশো ভাগ হয়েছে বাইশ, কত পড়ে? বাইশ টাকা পড়তেছে। এখন আমরা খাওয়াইছি আটশো লিটার ইন্টু, দেখেন এই যে হিসাবটা একবার সহজ, ইন্টু আটশো, কত কত খাইলো? সতেরো হাজার ছয়শো টাকা। হ্যাঁ, সতেরো হাজার ছয়শো টাকা খেয়ে যদি সে আমারে সাতশো পঞ্চাশ কেজি মাংস দেয়, তাহলে আপনার এই মাংসটা খাওয়াইলাম কি, মানে কি দিয়ে খাইলাম? পানি খায়, পানি খায় মুরগি বড় করলাম নাকি? এটারে যদি আরো একটু আপডেট করা যায়, পানি খেয়ে যদি মুরগির ওজন বাড়ে, এই পানিটার সাথে আরো কিছু যদি আমরা চিন্তা করি যে পানিটারে যদি আরো একটু আপডেট করি বা এটারে আর একটু পানিটারে যদি পুরো খাদ্য বানায় ফেলে, তাহলে কেমন হবে? হ্যাঁ, আরো কস্টিং কমবে কিন্তু। পানিটারে পুরো খাদ্য বানায় ফেলাবো। সারাদিন আমরা এই পানিটাই চালাইলাম, খাদ্য বানায় পানিটাই চালাইলাম, রাতেবেলা আমরা ফিট চালাইলাম। ফিট লাগবে, কোম্পানির ফিট আমরা লেগে দিনের বেলা চালাবো, কিন্তু আহামরি খাবে না, কিন্তু কম খাবে। আচ্ছা যাই হোক, এর প্রমাণ আমি দেখাইতেছি। তো আপনারা সুপ্রিয় দর্শক আমাদের সাথে থাকুন, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল এবং পেজ ফলো দিয়ে রাখুন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও দিতে পারি, আর আপনারা আপনাদের আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত যেন দেখতে পারেন এবং এই ফর্মুলা এবং প্রযুক্তি যেন আপনাদের কাছ থেকে হাতছাড়া না হয়। হ্যাঁ, আপনারা যেন একটা কর্ম করে খাইতে পারেন, আমি সেই লক্ষ্যে কাজ করতেছি। সবাই যেন দুই টাকা ইনকাম করতে পারে, দুই টাকা খাইতে পারে কর্ম করে। একটা ভালো একটা ব্যবসা এই আপনার কৃষি, কৃষিকাজ, তাই না? এটা আমাদের তো কৃষিকাজ না, এটা হালাল ব্যবসা। এটা যদি কর্ম করে খাওয়া যায়, মানে পেটটা চলবে, সংসারটা চলবে। এই জন্য আমি কাজ করতেছি, আপনারা আমাদের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। আচ্ছা, আমি এখন এই মহিউদ্দিন বাইরে আমি একটু ফোন দেবো, ওনার কি অবস্থা বর্তমানে, আর উনি মুরগিগুলো কিভাবে পালন করতেছে এবং ওনার খরচ আগের চেয়ে তুলনামূলক কমছে কিনা, এটা আমরা জানবো। খেয়াল করেন।
জি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ মহিউদ্দিন ভাই, এখন ফোন দিছি আপনার হলো গিয়া মুরগির বয়স কতদিন আজকে?
জি ভাই, বয়ে বসে আজকে উনিশ দিন।
উনিশ দিন। আজকে ওজন মাপ দিছেন, কতটুকু হয়েছে?
কোন ভাই আমি তো বলি এই খামার থেকে
ওজন কতটুকু আজকে, কতটুকু কতটুকু হতে পারে?
আশা করি কেজি প্লাস এগারোশো হইব।
উনিশ দিনে এগারোশো গ্রাম।
জি,
এগারোশো গ্রাম যদি হয় তাহলে আপনার হলে গিয়া খাবার খাইছে কয় বস্তা?
খাবার দিছে পঁচিশ বস্তা,
পঁচিশ বস্তা। মুরগি কতগুলা?
মুরগি বারোশো।
আচ্ছা, বারোশো মুরগি পঁচিশ বস্তা খাবার খাইছে, এই তো।
জি
আর একটু দাঁড়ান, আমি হিসাব করি। বারোশো মুরগি এগারোশো গ্রাম, তাই না?
আমি জি জি
এগারোশো। আপনার হলো গিয়া কত হয়েছে আপনার? আহ তেরোশো বিশ কেজি নাকি?
তেরোশো বিশ কেজি।
বারোশো পঞ্চাশ কেজি, ওই যে বারোশো সাড়ে বারোশো কেজি আজকে হয়েছে।
আপনার মুরগি হয়েছে এগারোশো গ্রাম করে না?
ওই সাড়ে বারোশো কেজি।
মুরগি এগারোশো কেজি, দাঁড়ান, এগারোশো গ্রাম, এগারোশো ইন্টু মুরগি হয়েছে বারোশো,
জি জি বারোশো
আচ্ছা বারোশো, তেরোশো বিশ কেজি। খাবার খাইছে কয়টা?
পঁচিশটা।
পঁচিশটা।
জি
এখন এফসিআর আছে বাহান্ন, আগে তো ছিল পঞ্চাশে পঞ্চাশ, এখন এফসিআর বাহান্ন হয়েছে, মানে পঞ্চাশ কেজি খেয়ে বাহান্ন কেজি ওজন।
জি
হ্যাঁ আচ্ছা, এখন এই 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 ওজনটা তো আগের মাসে পান নাই, পাইছেন?
জি আগের মাসে আগের মাসেও পাইছি, আগের মাসেও পাইছি।
পাইছেন, আগে পাইছেন পঞ্চাশ, এনে দুই কেজি।
আগে আগে যেমন কি এখন যেভাবে মাফি, আগে তো এইভাবে মাপ দিছি তা মোটামুটি তার একটু হিসাব করে হয়েছে কি, এখন তো রেগুলার আমরা মাফি মনে
কারণ আপনারে এই তিন চার চার পাঁচ দিন আগে আমি একটা ফর্মুলা দিছি, নতুন ফর্মুলা।
জি
কি ফর্মুলা কোন তো? নতুন একটা ফর্মুলা দিছি, এটা রহস্যটা পরে জানাবো। এই যে এটা দিছেন, কয় কেজি করে দেন এটা? ওইটা কয় কেজি করে দেন পানি ফার্মেন্টেশনের ভিতরে?
এটা এমনি মাপছি না আমি, যেমন আমি বোঝাই আপনাদের, আমরা তো বড়।
বলে দিই, আর গোপন করার তো কিছু নাই, যারা করতে পারবে তারা তো ভালো।
জি
আমরা পানি ফার্মেন্টেডের ভিতরে আহ চল্লিশ কেজির ভিতরে ওই চাউলের খুদ রান্না করে এটারে জাউ রান্না করি, তাই না?
যাও জি
জাউ রান্না করার পরে আপনার এটা পানি ফার্মেন্টেডের ভিতরে দিয়ে দিয়ে দিলে পরে এটা মিক্সার হয়ে যায় না, পুরোটা মাঠা মাঠা হয়ে যায়, তাই নাকি? খরচ কত? <laughs> এক কেজি খুদের দাম কত? তিরিশ টাকা।
জি
আর রান্না করলে হয় কত কত হয়? চার কেজি। তাহলে আপনার হলে গিয়া খরচ নাই আসলো কত?
জি
ছয় টাকায়।
জি
আচ্ছা, এর সাথে তো আরো পানি দিয়ে এটারে ইয়া করেন, ওই যে যাও বানান, আরো পানি দেওয়া লাগে কত কতটুকু?
পানি পানি বহুত দুই কেজি আসছে, আমি আগে পানি থাকে
আরো দুই কেজি? আরো কয় কেজি পানি লাগে? দুই কেজি।
দুই কেজি পানি এক কেজি হইতো না, এক কেজি স্কুলে হতে গেলে তিন তিন কেজি পানি লাগবে হয়েছিল।
আচ্ছা, তিন কেজি হলে তাহলে তো আপনার আর সাত কেজি হলো, তাই না?
জি জি
আচ্ছা, এই সাত কেজি সাত কেজি আমাদের তৈরি করতে লাগলো কত? তিরিশ টাকা।
জি
তাহলে পড়লো কত করে? তিন টাকা করে বললো না, তিন সাথে সরি চার টাকা করে বললো।
জি
ব্রয়লার মুরগির খাবার মানে পুরো পানিটারে খাদ্য বানায় ফেলাইলাম এই প্রযুক্তির মাধ্যমে, যেটা আমি সর্বপ্রথম এই ফার্মেন্টেডের মাধ্যমে পানি দিয়ে যে মুরগির খাদ্য তৈরি করা যায়, সর্বপ্রথম আমি একমাত্র ব্যক্তি যে বাইর করে ফেলাইলাম মাত্র চার টাকায় মুরগির খাবার তৈরি, নাকি মোটা তাজা হবে ফার্মেন্টেডের মাধ্যমে প্রত্যেকটা খামারই লাভবান হবে এইভাবে, নাকি ভাই?
জি
এফসিআর কিন্তু আগের চেয়ে কিন্তু বাইরে গেছে দুই কেজি করে।
জি জি ঠিক আছে, ঠিক আছে।
ভাই, আপনি কি কখনো শুনছেন এরকম চালের খুদ দিয়ে ফার্মেন্টেড করে ঝাউ খাওয়ানো হয় এবং ফার্মেন্টেডটা পুরোটাই আপনার খাদ্য হয়ে গেছে পানিটা?
জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মুরগির খায় কেমন ভাই একটু বলেন তো?
জি জি ওই ফার্মেন্টেডের পানি
হ্যাঁ, ওই যে চালের খুদ দিয়ে আমরা ওই যে ঝাউ রান্না করে ফার্মেন্টেড করি,
আগে আমার যেখানে তিন ঘন্টা লাগতো পানি খাইতে, এখানে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগে এই পানিটা খাইয়া শেষ করে।
এই চালের খুদের লেগে এক থেকে দেড় ঘন্টা লাগে, এত মজা করে খায়।
জি
আপনি একটু আমাদের আহ পরবর্তীতে একটু ভিডিও দিয়ে আমাদের যারা বাংলাদেশে খামারি বাইরে আছে, বিশেষ করে শোনেন, এই খুদের যে জাউটা তৈরি করছি এখানে তো আমার তো কোনো স্বার্থ নাই, আছে ভাই? না, আমার আমি দুই টাকার আপনার কাছে চালের খুদ বিক্রি করছি।
কেউ কিনে আনতো না।
আর চালের খুদ আমার কাছ থেকে কেনা লাগবে না? লাগবে?
জি না,
হ্যাঁ, কেনা লাগবে? চালের খুদ আমার কাছ থেকে কেনা লাগবে?
না না।
আচ্ছা, আমার কোনো স্বার্থ আছে ভাই?
না না, আপনার কোনো স্বার্থ নাই।
তা বিনা স্বার্থে আমি মানুষের এরকম ফর্মুলা প্রযুক্তি তৈরি করে দিলাম, আর মানুষ যদি উপকার হয়, আর কিছু না করুক দোয়া তো করবে নাকি?
দোয়া করবে, দোয়া করবে ইনশাল্লাহ।
দোয়া করলে তাইতেই মনে করেন হবে। দশজনের দোয়া নিয়ে যদি সামনে আরো ভালো ভালো প্রযুক্তি তৈরি করতে পারি, খামারিরা ঘুরে দাঁড়াক। পোল্ট্রি সেক্টরের খামারিরা সবাই তো দেউলিয়া, পথে বসে গেছে নাকি?
জি জি
আচ্ছা, আপনার এখন যে এফসিআর আছে সামনে চল্লিশ কেজি জুসের সাথে দশ কেজি সাদা পানি মিক্সার করেন নাকি?
জি জি।
আর খুদ বিক্রি, খুদে চালের যে জাউটা, এটা মিক্সার করেন, মিক্সার করেন কয় কেজি?
এটা এত এতদিন আমি আমি একটু খালি শুরু করছি, দুই তিন দিন ধরে শুরু করছি, এখন আমি বাড়াইমো। আমি এটা বুঝে লিছি, এটা রহস্যটা বুঝে লিছি, এটা এখন আমি বাড়াইমো।
আমি তো আপনারা আরো চার পাঁচ দিন চার পাঁচ দিন আগেই বলে দিয়েছিলাম যে এটারে অল্প অল্প দিয়ে শুরু করেন, যদি এর দেখেন যে মানে পুরাটা পানিটাই খাদ্য হয়ে গেছে, তাহলে তো এফসিআর আরো বাড়বে।
জি
এই যে প্রতিদিন সাত কেজি করে যে খাইতেছে, এটা ফার্মেন্টেড হইতেছে, ফার্মেন্টেডের মাধ্যমে পুরো ফিডের মতো কার্যকারী ক্ষমতা চলে আইছে, আইছে না?
জি জি আইছে আইছে।
হ্যাঁ, ওজন ওজনও তো বাড়ছে। আপনার এফসিআর পঁচিশ বস্তা খাবার খাইছে মাত্র বারোশো মুরগি, মারা গেছে এক পিসও।
মারা এটা সব পাঁচ সাতটা মুরগি মারা গেছে।
আচ্ছা, পাঁচ সাতটা মোরগ এটা কিন্তু ধরা বিষয় না। আচ্ছা, বারোশো মুরগির ভিতরে আপনার দেখেন যে পঁচিশ বস্তা খাবার খাইছে, গড় ওজন এগারোশো গ্রাম। আর হলো কি আপনার আমরা যে নতুন যে প্রযুক্তিটা তৈরি করছি সমস্ত বাংলাদেশি খামারিদের জন্য একটা আশীর্বাদ হয়ে আসলো নাকি, যে আমরা পানি দিয়ে খাবার তৈরি করে ফেলাইছি। হ্যাঁ
ভাই ওই যে কুটিটা, ওই যে যাওটা, ওই যে আরে গতকালকে একটা লোকে ওই যে ওই যে যাওটা কিনা কি কারণে আমি যাও বানাইতেছি আজকে যে বানাইবো সেটা
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একটা ভিডিও করে ভাই, এটা ভিডিও করে ফার্মেন্টেড কিভাবে করতেছেন এটা একটা দিয়ে আমরা আমাদের খামারিদের, খামারি ভাইদের উপকারের স্বার্থে আমরা এটা দিয়ে দেবো, যাতে সবাই যেন ক্ষতির হাত থেকে বাইরে হয়ে আসতে পারে, সবাই যেন লাভবান হয়, আমার শত্রু হোক আর মিত্র হোক, সবাই যেন লাভবান হয়।
দেখতেন নি আপনি, যাও দেখতেন নি এখন এই মুহূর্তে দেখতেন নি যাও।
আচ্ছা, দেন ভিডিওটা পাঠান, এটা ভিডিও করে পাঠান তাহলে।
আগে এটা লো, এটা লো, এটা লো।
আচ্ছা, তাহলে পাঠান তাহলে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
জি জি যাও।
আচ্ছা তাহলে ভালো থাকেন, আহ আর দোয়া করেন সবার জন্য।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো খামারি ভাইরা তাহলে বুঝতে পারলেন যে প্রযুক্তি যে আবিষ্কারক, যে প্রযুক্তি আমি তৈরি করছি, আমি কিন্তু সবসময় চাবো যে নিত্য নতুন প্রযুক্তি আবিষ্কার তৈরি করার জন্য, নাকি? আমার ছাত্ররা কিন্তু আমার আশায় থাকে, যারা ওই বিভিন্ন মাস্টার হইছে আমার কাছ থেকে শিখেই কিন্তু মাস্টার হইছে, তারা কিন্তু ওই আপনার ইয়া ওই প্রিন্সিপাল হইতে পারে না, হয়েছে কি মাস্টার? হ্যাঁ, অর্থাৎ আমি কিন্তু শিখাইছি তাদের। আর এখন নিত্য নতুন প্রযুক্তি যে বাইর করতেছি, এটাও কিন্তু আমার প্রযুক্তি, দেখছেন তো, প্রমাণ পাইছেন হ্যাঁ, আপনি প্রমাণ পাইছেন যে প্রযুক্তির তৈরি করছি আমি, আর আমার কাছ থেকে শিখেই সবাই কিন্তু বাংলাদেশে এখন সবাই ইউটিউবে বিভিন্ন চ্যানেল দিয়ে ভিডিও করে। তো সুপ্রিয় দর্শক, তো আমরা কথা বেশি বাড়াবো না, আমরা ফর্মুলাগুলো দেখবো এবং এই বাইরে অনেক দূর থেকে আসছে এবং তাদের একটু শিখে টিখে তারা আবার নতুন করে যেন ঘুরে দাঁড়াইতে পারে, নতুন করে করতে পারে। সেই পর্যন্ত আমি বিদায় নিতেছি। মোহাম্মদ আব্দুর রহিম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।